গাড়ি লইরে গেলাম বুঝি গরিবুল্লাহ শাহর মাজার। সুবহানাল্লাহ না হড়ে গেলাম দে কিনলে মামলার জন্য শাহ আমানত, ফাঁসের জন্য মিসকিন, ধনের জন্য গরিবুল্লাহ শাহ, সেবার জন্য মহসিন। সুবহানাল্লাহ না টিয়া লাইলি ফসে লাইলি শেরে বাংলা হুজুর হই দেয়, তোমার তুম যদি অভাব পড়ো গরিবুল্লাহ শাহর মাজারত যাইবিয়া আল্লাহর দরবারে তার তুলি হাঁদি হাঁদি হবে আল্লাহ রে আর তুম বড় অভাবত আছি, আল্লাহ তুই রাইতুরে দিন বানাইতে ঋতুরে দিনে রাত বানাইতে অভাবের আল্লাহ তুমি একদিন করিতে হযরত গরিবুল্লাহ শাহর উসিলায় আর অভাব পান্দুর করি দাও। শেরে বাংলা হুজুর দে তোমার অভাব গরিবুল্লাহ শাহর উসিলে আল্লাহ অভাব দূর করে দিব। সুবহান। গাড়ি লই বাইরে এলাম, যাই গরিবুল্লাহ শাহর মাজারের সামনে গাড়ি আন রাইলাম, ঢুকিলাম মাজারের ঢুকি জিয়ারত দিলাম, মাত্র দুও মানুষ আর কজন আল্লাহর কসম হই দিয়ে আর তোর নাম্বার আছে ফুসল লই যাইবে। দোয়া করলাম, মিলাদ ফেললাম, মিলাদ ফরি কেরাত টেরাত ফরিয়ে রে কেরাত ফেললাম, মিলাদ ফেললাম, মিলাদ ফরি আল্লাহুম্মা আমিন দোয়া করি মোনাজাত দিয়ে আশার বাংলা হুজুর হই গরিবুল্লাহ শাহর দরবারে তাহলে অভাব দূর হয়। আল্লাহ রে এতিমখানার ফকল নহাই বুদে হাই নহাই ফরিতাই বুদে আর তো ফকরের টিয়া নাই, এতলা তোমার অলির দরবারত আসি আর মাদ্রাসার এতিম ফক রিজিকের ব্যবস্থা করে দাও। গরিবুল্লাহ শাহর উসিলা আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। আয় আতাই জন্য হলাম আয় আয় যা সাইদ আর ফিসিদ মানুষ গান করে আদি সুমাল্লাহ নকই দিল মানুষ গান করে আদি কিন্তু কিছু নহর আদি মানুষ আয় কিন্তু চোখ বন্ধ থোয়াত আছে একা ফল মানুষ তো ঘন্টা মেদ কেউই নিজেও হইনি আর করে হাত দিয়েছে আর হাম শেষ আর যা যা হওয়ার দরকার যেটুকু মানুষ আসা যাওয়া বেগুনের দোয়া টোয়া করি হাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর হাত লামা ফেলাইলাম। আল্লাহ মানার ওয়ার ওয়ার মানুষ যাবে আর ফিরে তার দিবে হদ্দে জোর আয় আজিয়া বহুত দিন অনরত ওয়াদি কিনলে হদে আর বাড়ি রাঙ্গামাটি, আর নাম আব্দুল আলিম, আর নাম আই ব্রাক ব্যাংকর ম্যানেজার আছিলাম কক্সবাজারের। আই মাইজভান্ডার দরবার শরীফের উগ্র খাদেম, মাইজভান্ডার দরবার শরীফের উগ্র মুরিদ, আর রাঙ্গামাটি তো না সিদি দয়া করি যে আর বহুত দিন তো দি অনার উগ্র বিকাশ নাম্বার দন এখানে মাদ্রাসা লাঠিয়া দিতে আর তোর নাম্বার আছে ফুচল্লিশ এস এম এস দিবে আছে দিবে দিবে ওয়ারে ওয়ারে গরিবুল্লাহ মাজারের ইয়ে দিয়ে পাঁচ হাজার খোয়া যা খোয়া যা পাঁচ হাজার তো ইয়া ফাইলাম না ফাইলাম ফাইলাম না ও না কে মাথা ফাইলাম না এই ফাইলাম না হ না। গত বিশিত বেড়ে যাই রে দেখি গত গরিবুল্লাহ শাহ হইতে ইতিহাস সামনে আসিল ভয় বিয়ে গত বিশিত বেড়ে গত বিশিত বেড়ে হতে ফসি বিশিত বেড়ে যাই রে গরিবুল্লাহ শাহর মাজার জিয়ারত করলাম, জিয়ারত করলি তো হদে আল্লাহ রে আ খুদ আল্লাহ আজি আসছি দি ফাইবেল লাই এদ দিবেল লাই নয় শুকরিয়া আদায় করিবেল গত সপ্তাহ তাইয়ের ওয়ারে ওয়ারে কেন পাইলাম আল্লাহ রে তুই কবুল করে এনে মুনাজাত এং করে লামাইয়ে রে এক করে বিলিত ন পারি মানুষ উগ্র কস করছে হাজার টাকা নড়লে হদ ধর গাড়ি নিজে তেল ভরি লইও।
সুবহানাল্লাহ না কইবে না? যতবার গাই এতবার ভাই আল্লাহর ওলি দরবারত হনদিন হালি সাইজ জানা ফরত দে। কি ফরত দে? সাহিতে জানলে রয় না কাঙ্গাল অফুরন্ত বান্ডারে। কি কথা হতো না? আরে সাইতে জানলে রয় না কাঙ্গাল অফুরন্ত বান্ডার। আমির জমান হয়ে গেল, এবার সাহায্য দেয়, এবার ফিরে দরবারত যাই অবাধ বেচা গেছে জেন হইবেন, হাইতে হইলে হাইয়ুম, দত্ত হইলে দরিয়ম, গুন্দাতে হইলে যাইয়ুম, সাইতে হইলে সাইয়ুম, আইতে হইলে আইতুম, কেউ পিছন লইতেন না, জেন হবেন। এবার নাম তরিকত। এবার নাম কি? আর এটা বেশি জ্ঞান দৈন্য কদুন না নি আসা না নাই এখন জ্ঞান বেশি দিতে না যাবে, জ্ঞান বেশি দিতে যাবে বাজি যাবে, জ্ঞান বেশি দিতে যাবে বাজিয়ে বাজি। খবরদার আই ওনারও হইলাম দে আইল্লা হযরত আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহির কথা একখান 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 কিতাব যদি খোয়াটায় ইংরেজ যেগই এক কথায় মনে রাখবে দে, অতি সাধনার কারণে আমিরুজ্জামাই, অতি সাধনার কারণে হযরত কেল্লা মাইজভান্ডারী, অতি সাধনার কারণে খাজা খলিলুর রহমান শাহ হুজুর, অতি সাধনার কারণে হযরতে শাসন উলি। ঠিক না বেঠিক? আই এটা হইলাম, এটা এটা এই মারত হইলাম, শাহী মারত অনারার আমির ভান্ডার শাহী মারত হইলাম। আমির এই শাসন উলিয়ে ইবে একদিনে নয়, ইবে সতেরো বছরের হানা জমা রাখি বিবি ওই ফেরত দিয়ে দে। হ্যাঁ হত দে শাহজালাল গৌর গোবিন্দ রাজার মাইয়া রে ফেরত দিয়ে দে ফরিবে তো হানা আদিলে বিবি রে, কি বিবি? আদিলে বিবি রে এই শাসন অলি হানা বেগিন ফেরত কে আল্লাহর অলি হলর হতা আসমান জমিন বেগিন উনে না উনে তো ঠেলা ঠেলি নকরিবে। জুন আল্লাহর অলি হল বেয়াদবি করে টাইম বরাবর দেবে দোস্তাদন মায়ের ফুয়াইতে তারা তারা ঠেয়া টি গইয়ে দেয় যাবে বন্য ধরিব। ইয়া নলে তরিকতার খেলা, ইবে কিয়র খেলা? হ্যাঁ তোর ওয়াইন করে আই তার হইনে তু তোমার হানিক কে নানি নগই জিবে তরিকতের বিরোধিতা করিব তেরা তারা বাজিয়ে রে যাইব। মাজার বাহিনী বেলাই বহুত মলে উঠতে না উঠে আজ পর্যন্ত হন মলে তি ইত্তির না উগো হই দে আল্লাহ যদি বাঁচায় আর ক্ষমতা তাহলে মাজার বেগিন লেখতে রে মায় ফেলে গিয়ে আর যাইছে আর দিতি বেড়িলে তারা হরি জিয়ালত মরি যার গই। ইন ইন খোদার কারা ইন ইন আল্লাহর ওলি হলো ঢেরিক কারামত, ঠিক না বেঠিক হয় না? আরো জোরে হয় না? এই মামুন লিখকে না হয় না মাজার বাগে ফেলে হই না না হয় ইয়া মাজার বাগের দেন আড্ডি বাগের দেয়। এই যে সৌদি দলের জন সাহায্য কই তো আমার সব মশা করার দেনা তারা হরাইয়ের বড় লাল করে ফেলে দিতে মশাও মারি নিয়ে পারে। এই হলো আল্লাহর ওলি হলোর কেরামত, ঠিক না বেঠিক হয় না? ইতি বাবু নগর হতে লাগতে এর মাজার বা দিয়ে ইতে ঠেঙ হাড়ি বেলাই হাড়ে আল্লাহ আল্লাহ লাচি হড় মার দে জিন্দি মারে বিয়ে হাড়ি বেলাই। এই হলো ওলির কারামত। ইন হার কারামত, এই ইন হার কারামত। বুঝি বুঝি আজ পর্যন্ত মাইজভান্ডার হন, শাহিনশাহ শ্রীকুটের হন, আমির ভান্ডার হন, যুদ্ধ চললে না ভাই, কে চিত্র না? কারণ মান আদালি ওলিয়ান ফাকাদ আযামতু বিল হারব, যারা আল্লাহর ওলি হল বেয়াদবি করিব, আল্লাহ দিতে লাই যুদ্ধ ঘোষণা করলাম। আল্লাহ জানলে যুদ্ধ ঘোষণা করে ইবে তিয়েতার নমাত দে। হত নেতা, হত মন্ত্রী, হত মুফতি, হত মুহাদ্দিস, হত মৌলই, হত বেড়া আইলু আর গেল, আইজো আমানত শাহ আছে না নাই, মোহসেন আলী আছে না নাই, শাসন আলী আছে না নাই, আমিরুজ্জামান শাহ আছে না নাই, খলিলুর রহমান শাহ আছে না নাই, মাইজভান্ডার আছে না নাই, মাথা আছে না, এজুন বিরোধী দেবের গুণ আছে না, মানচিত্র তুমি এই মনে রাখে এইবার না বলতে কেরামত হয় আল্লাহ তাই আগেও আছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করো। আরো জোরে হন আমিন। ওই শেষ আল্লাহ। ও আচ্ছা কই যা ইতি ইতি ফল আইয়ের হতান গজল গজল এক মুখ টান দি, তারপর ইনশাআল্লাহ তুই আর নবীর সালাম দিও, কারণ আর নবীর শান হত হত কিয়ামত পর্যন্ত হইল শেষ হইতো না, ঠিক না ঠিক কম। আইস ইয়ানের আগতে ওনারা একখান আইয়ান বেগুনতি আন এখানে তার হতান রক্ষা করি। মদিনার গোলামি আমায় দে ও আমির জামা, মদিনার গোলামি, মদিনার গোলামি ও আমির জামা, মদিনার গোলামি, আরে মদিনার গোলামি আমায় দে ও খলিলুর শাহ, মদিনার গোলামি। স্বর্ণ চাঁদি রূপা চায় না, স্মরণ দুলি এই কামনা, স্বর্ণ চাঁদি রূপা চায় না, আরে স্মরণ দুলি এই কামনা, বাঙ্গা তকদির বাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও খলিল শাহ, মদিনার গোলামি, এ মদিনার গোলামি ও খলিল শাহ, মদিনার গোলামি, যে বুকে মদিনা ধরে আরশে আজিম সাজদা করে, যে বুকে মদিনা ধরে আরশে আজিম সাজদা করে, ফয়েজ মনোয়ার করে দে ও সিরাজ শাহ, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি ও খলিল শাহ, মদিনার গোলামি মাইজভান্ডারের বীজ তলা ওলি আল্লাহর মিলন মেলা, আমির বান্দার বীজ তলা, আমির বান্দার বীজ তলা ওলি আল্লাহর মিলন মেলা, শেরে খোদা আলীর সদকাতে ও খলিল শাহ, মদিনার গোলামি রে মদিনার গোলামি আমায় দে ও আমির জামা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি
আমায় দে
ও আমির জামা, মদিনার গোলামি
আমায় দে।
আল্লাহ কবুল করুক।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আযম মাইজভান্ডারী, গাউসুল আযম আমির ভান্ডারী, হাজী ওয়াহাবুর রহমান নুরি বাংলা আল কাদেরী সাহেব।
ওই ইয়া রাসূল জিন্দা মারহাবা মারহাবা। ওই আজিয়ার মাহফিলত তো শিক্ষা লইবে এক নাম্বার, দরবারত গেলে কি লই যাবে? আরো জোর হন, আরো জোর হন। দুই নম্বর নিজে তুই তোমার তোমার তো আদবের ভিতরে ইয়ে নিবি, তোমার জুতা খুলিয়ে ইয়ে লই ইয়ে তোমার গান তুমি বুঝিবে, কিন্তু আদব লই যাবে। দুই নম্বর তোমার তো কি লাগে ন লাগে ইয়ান তোমার মাথা থেকে সেট করানোর দরকার নেই। আর ফিরের উনই দি উনের নুনলে উনের ফাল্লা দিল না, তুমি খোদা রে খোদা খোদা উন অন্য উন তোমার ব্যাপার। আর মুর্শিদের দরবারত বেচা গেই আগে গই ইয়েন সমাধান করিবে, তুমি জানক না জানক তোমার গা তুই মাতি বইতে আইবে, হলি হুকুম জিয়ন করে ইয়েন পালন করিবে। মনে থাকবে না? মনে থাকবে না? তিন নম্বরের নিজে এ কথান মনে রাখবে, ফিরেরও বংশ যারা আছে গুরু হইল এবারে সম্মান করিবে, এবারে কি করিবে? মনে থাকবে না? কি করিবে?
চার নম্বরের নিজে জেদ্দুর ফারক হাদিয়া লই আইবে। হাদিয়ে উদে ঠেয়া ফসা বড় হতা নয়, হাদিয়ে সল লই যাবে, গরু লই যাবে ন। হাদিয়ে অনতুম বান্ডিল পুরো ঠিয়া দেবে বললে না, অনর সামর্থ্য অনুযায়ী, অনর কি অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী অন হাদিয়ে এবে কিছু না পারো দেরি আয়ের ভক্তি শ্রদ্ধা করি বাজানোর মহাব্বত করি গিয়ে আইবে ইয়ানো তোমার হাদিয়ে। আমিন হন না, আরো জোর আরো জোর হন না। কি হবে দে অন্তত পক্ষে আবিষ্যত তুমি দুটিয়া দুটো চকলেট লিয়ে দেরি, উগো দুয়ো দুয়ো চকলেট আনিয়ে ফিরের ফোয়ারে দিবে দেরি আব্বা জানিবে আনি দেরি।
হুম
আমিন হন না। একখান কথা ই বলতে আদব, ই বলতে কি, ই বলতে শ্রদ্ধা, ই বলতে ভক্তি। এই আর বারবার মনে রাখবেন, বারবার মনে রাখবেন, ওনারা আর আর ফির মুর্শিদ কলর প্রথম শিক্ষল দি ইতারা খন জায়গা নিজে খনিকের মানুষ বেজার ন করে, ঠিক না বেটি কম? মানুষ মানি মুসাফির তুই দরবারতে শু তো তুই হাই বেললে না, আর উগ্র ভাই জিবে আছে এবারে সহযোগিতা করিবে, এবার কি করিবে? আর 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 একটা হদন আছে দে বার্তা থাইতে বলি ইয়ান বেশি মারাত্মক নেই, ইয়ান আর তো হনের দরকার। টেবিলে নিজে যেতে বই বিরিয়ানি দেখো খান যাতে দিয়ে ফেলে এটা খান সবু বসি আটজন বসি এনে বিরিয়ানি ডিশ উগানি দি এই গুজুর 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 বাসি বাসি আর গোস্ত আনলে ফেলা নয়শো আছে না নাই? কিরোড তুই গোস্তন বেগিন খালি হাইলে বাতুন হনা আইব ইন খাওয়া আইব, তার মানে তোর ইনসাফ নাই। কি নাই? তরিকতের ভিতরে ইনসাফ তা পড়বে, তরিকতের ভিতরে কি তা পড়বে? ইনসাফ রাখিবেন। আর রসুলের মা হালিমতো সাদে খোলত করে নিয়ে দে বলে এক দুথাই আর দু না হয় হদে নকে হত হদে আর আরোগ্য ভাই আছে দে ইবেল্লাই আর রাখি দিয়ে মনে থাকবে না, মনে থাকবে না রি। ইন যদি মনে রাখলে আর তরিকত দাঁড়াইল আপনি এনে দরবারত গেলে বিরিয়ানি দিয়ে তরকারি দিয়ে বহুত খুদুন আছে তো গরুর গোশত খানা বেশি পছন্দ করে তো এটি স্বামী জান্না লাগায় ডাইরেক্ট কাটায় ডালি ফেলার দে। খবরদার ইন বাসি বাসি চলিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আর আর বুঝিবার তৌফিক দান করো। অনারাত তো যদি না লাইন শরীফ লাগে ফয়বে তোমার আছে আর হাসে তো।